বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গ্রামই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কিন্তু এমন কিছু গ্রাম আছে যেগুলো শুধু সৌন্দর্যই নয়, বরং জীবনযাত্রা, শিক্ষা ও সামাজিক বন্ধনের দিক থেকেও এক অনন্য উদাহরণ। আজ আমরা কথা বলবো নাটোর সিংড়া উপজেলার hulhuliya আদর্শ গ্রাম সম্পর্কে,
গ্রামের সমস্যাগুলো আমাদের গ্রামের লোকেরাই একে অপরের সহযোগিতায় মিটমাট করে দেয়, তাই বাহিরের কোনো প্রশাসন এখানে হস্তক্ষেপ করতে পারে না।
গ্রামের শতভাগ শিক্ষিত গ্রাম এবং 100-র মতো এমবিবিএস ডাক্তার রয়েছে এবং শতাধিক বিএসসি ইঞ্জিনিয়ার রয়েছে এবং আমাদের গ্রামের একজন কৃতি সন্তান রয়েছে হানিফুদ্দিন তালুকদার মিয়া। ওনার হাত ধরে বাংলাদেশের প্রথম কম্পিউটার আসে এবং সে পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন।
যেখানে গত ২০০ বছরে একবারও পুলিশ প্রবেশ করেনি, যেখানে শিক্ষার হার শতভাগ এবং যেখানে গ্রামবাসীরাই তৈরি করেছেন নিজস্ব বিচার ব্যবস্থা। hulhuliya গ্রামে যাওয়ার এই যাত্রাটি যেন এক অনন্য অভিজ্ঞতা। যখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তখনই যেন একটা অভিযানে শুরু হলো। রাস্তা দিয়ে ছুটে চলার সময় চারপাশে প্রকৃতি যেন আমাদের স্বাগত জানাচ্ছিল। বাতাসে ছিল এক অদ্ভুত প্রশান্তি, মনে হচ্ছিল প্রকৃতি তার নিজস্ব ভাষায় আমাদের সাথে কথা বলছে। রাস্তার দুপাশে দিগন্ত জোড়া সবুজের ক্ষেত, যেখানে কৃষকেরা তাদের ফসলের পরিচর্যা করছে। কোথাও ধান ক্ষেত, আবার কোথাও বড় বড় গাছের সারি। মাঝে মাঝে ছোট ছোট খাল বিলের দেখা মিলছিল, যেখানে বক পাখির বিচরণে এক স্বর্গীয় দৃশ্য তৈরি করছিল। এই যাত্রাটা আরো রোমাঞ্চকর হয়ে উঠল যখন আকাশে একটু মেঘলা হয়ে এলো আর হালকা বৃষ্টি শুরু হলো। গাড়ির জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম বৃষ্টির ছোঁয়ায় চারপাশে প্রকৃতি যেন আরো সতেজ হয়ে উঠছে। ধুলোকণা ধুয়ে গিয়ে গাছের পাতা চকচকে সবুজ দেখাচ্ছিল, আর রাস্তার দুপাশে মাঠ যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। বৃষ্টির ফোঁটা গাড়ির কাছে পড়ে ছোট ছোট বিন্দুর মতো জমে থাকছে, আর বাতাসে একটা দারুণ মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ছিল। গায়ের পথ ধরে যতই এগিয়ে যাচ্ছিলাম, ততই যেন নতুন নতুন দৃশ্য আমাদেরকে মুগ্ধ করছিল। এখানকার প্রকৃতির সৌন্দর্য সত্যিই অতুলনীয়। আমরা কেবল hulhuliya গ্রামেই যাচ্ছি না, বরং প্রকৃতির সৌন্দর্যের এক অপার রহস্যের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। hulhuliya গ্রাম।
এই রাস্তা দিয়ে একটা মাছ চলে যান, ওটাই যা বাজার পাবেন ওটাই গ্রাম।
বন্ধুরা, নাটোর সিংড়া উপজেলার hulhuliya গ্রাম থেকে স্বাগত জানাচ্ছি আমি বুলবুল হাসান। আজকে আমি এই গ্রামে এসেছি বিশেষ একটি কারণে।
আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রামের সৌন্দর্য। বাংলার প্রতিটি গ্রামই সুন্দর, কিন্তু এই গ্রামের বিশেষত অন্য একটি কারণে। গত 200 বছর এই গ্রামে পুলিশ আসার পর্যন্ত প্রয়োজন পড়েনি। 1971 সালের পর থেকে এই গ্রামে কখনোই মামলা মকদ্দমা হয়নি। এই গ্রামে শিক্ষিতের হার শতভাগ। কিভাবে সম্ভব, কেনই বা পুলিশ আসেনি, এসব প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমি এসেছি এই গ্রামে। চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো এই hulhuliya গ্রামটি। আমরা প্রায়ই খবরের কাগজে নানান ধরনের অপরাধের কথা পড়ি, কিন্তু কল্পনা করি এমন একটি গ্রাম আছে যেখানে কখনোই কোনো বড় ধরনের অপরাধ সংঘটিত হয়নি। hulhuliya এমন একটি গ্রাম যেখানে পুলিশ প্রবেশের প্রয়োজন হয়নি। এই গ্রামে কোনো বিশৃঙ্খলা নেই, নেই কোনো চুরি ডাকাতি বা নেই কোনো সহিংসতা। গ্রামের মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস, ভালোবাসা আর সহযোগিতার সম্পর্কে এতটাই দৃঢ় যে তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করেন।
আসলে মানুষ থাকলে সমস্যা থাকবেই, কিন্তু সেই সমস্যাগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার পরিবেশটা থাকলে মনে হয় বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন হয় না। এই কারণে আমাদের গ্রামের সমস্যাগুলো আমাদের গ্রামের লোকেরাই একে অপরের সহযোগিতায় মিটমাট করে দেয়, তাই বাহিরের কোনো প্রশাসন এখানে হস্তক্ষেপ করতে পারে না। এই কারণেই হয়তো আসার সুযোগ হয়নি তাদের। আমরা চাচ্ছি যে মানে একটা মডেল গ্রাম হিসেবে একে উপস্থাপন করা এবং এর আদলে যেন আরো 10টা গ্রাম উন্নয়ন সম্ভব হয় এবং সহযোগিতামূলক আচরণ।
ছোটখাটো দ্বন্দ্ব মিটান হয় গ্রামের সালিসি দ্বারা, যেখানে প্রবীণ এবং সম্মানিত ব্যক্তিরা ন্যায় বিচারে নিশ্চিত করেন। বাংলাদেশের অনেক গ্রামেই শিক্ষার সুযোগ সীমিত, কিন্তু hulhuliya ব্যতিক্রম। এই গ্রামের শিক্ষার হার শতভাগ, যা সত্যই এক বিস্ময়কর বিষয়। গ্রামে রয়েছে hulhuliya সরকারি প্রাথমিক বিদ্যালয় ও hulhuliya উচ্চ বিদ্যালয়। এখানকার প্রতিটি শিশুকেই শিক্ষিত করা হয় যেন তারা ভবিষ্যতে দেশের উন্নয়নের ভূমিকা পালন করতে পারে। শিক্ষার প্রতি গ্রামের মানুষদের এই অনুপ্রেরণায় তাদের স্বনির্ভর ও উন্নত করে তুলেছে। হুলহুলিয়ার অন্যতম বৈশিষ্ট্য হলো তাদের নিজস্ব বিচার ব্যবস্থা। গ্রামের কোনো সমস্যা হলে তারা নিজেদের মধ্যেই সমাধান করে, যার ফলে সরকারি আদালতের দ্বারস্থ হতে হয় না। এছাড়া গ্রামের উন্নয়নের জন্য গঠিত হয়েছে hulhuliya সামাজিক উন্নয়ন পরিষদ, যারা শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশ রক্ষার মতো বিষয়গুলো নিয়ে কাজ করে। এই পরিষদে নিশ্চিত করে যে গ্রামের সুশৃঙ্খলা জীবনযাত্রা বজায় থাকে এবং কেউ বিপদগামী না হয়।
hulhuliya সামাজিক উন্নয়ন পরিষদের তিনবারের চেয়ারম্যান ছিলাম, বর্তমানে আমি চেয়ারম্যান নেই, সাবেক। এবং এই গ্রামটা শতভাগ শিক্ষিত গ্রাম এবং এখানে আমাদের মানে গ্রামটা 1939 সালে কাঠামো গঠনতন্ত্র অনুযায়ী আমাদের গ্রাম পরিচালনা হয়ে আসছে এবং সেখান থেকে আমাদের গ্রামের শতভাগ শিক্ষিত গ্রাম এবং 100-র মতো এমবিবিএস ডাক্তার রয়েছে এবং শতাধিক বিএসসি ইঞ্জিনিয়ার রয়েছে এবং আমাদের গ্রামের একজন কৃতি সন্তান রয়েছে হানিফুদ্দিন তালুকদার মিয়া। ওনার হাত ধরে বাংলাদেশের প্রথম কম্পিউটার আসে এবং সে পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন। এবং এই গ্রামে আপনার মানে শিক্ষিতের হার শতভাগ শিক্ষিতের হার, বাল্যবিবাহ নেই বললেই চলে। এবং একজন রানিং আমাদের বিচারপতি রয়েছে ফাহমিদা কাদের। এবং এই গ্রামের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে কৃতি সন্তানরা রয়েছে, বিভিন্ন ইয়েতে দেশে বিদেশে তারা গ্রামকে আলোকিত করেছে। এবং আমাদের এই গ্রামটা আমরা চাই যে যেন এই মডেল দেশের জন্য, দেশের মধ্যে একটা মডেল গ্রাম হিসেবে যেন এক মানে খ্যাতি অর্জন করতে পারে, এটা আমাদের চাওয়া প্রত্যাশা।
আপনাদের গ্রামটা বিশ্বের কাছে একটি আদর্শ গ্রাম হিসেবে পরিচিত, কেন হলো?
এটা অ্যাকচুয়ালি আমাদের একটা মানে শতভাগ শিক্ষিত মানুষরাই কিন্তু আসলেই সমাজ বা যে কোনো একটা দেশে ডেভেলপ করতে সক্ষম হয়। এবং আমাদের এখানে যে নিয়ম কানুন আছে এই নিয়মের বাইরে কেউ যায় নাই, যে কারণে আমাদের থানা পুলিশ বা কোর্ট কাছারি যাওয়ার প্রয়োজন হয় না। আমাদের এখানে একটা সামাজিক উন্নয়ন পরিষদ রয়েছে এবং এখানে 12টি পাড়া মিলে এই আমাদের গ্রাম। এই প্রতিটা আপনার হচ্ছে পাড়া ওয়াইজ একটি করে আপনার নিম্ন আদালত রয়েছে, বা যেখানে এখানে একটা পোর ফান্ড দরিদ্র তহবিল আছে। যদি কোনো ছাত্রছাত্রীর আর্থিক সমস্যা হয়ে থাকে তাহলে আমরা সেই তহবিল থেকে তাদেরকে আমরা অর্থায়ন আমরা করে থাকি, যেন তার লেখাপড়ার খরচ যোগাতে পারি আমরা। সেভাবে মানে ঝরে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এভাবে আমরা আস্তে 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 পোর ফান্ড থেকে আমরা সবাইকে একটা একত্রিত করে শিক্ষার আলো যেন তাই ফান্ডটা আমাদের ক্রিয়েট হয়। দেশে আমাদের গ্রামে যেসব কৃতি সন্তান রয়েছে এই কৃতি সন্তানগুলো ওখানে আমাদের দরিদ্র তহবিলে ফান্ড দিয়ে থাকে, আমরা সেই ফান্ড ব্যবহার করে থাকি।
বর্তমানে আমাদের সমাজের অন্যতম বড় সমস্যা হলো মাদকাসক্তি, যা তরুণদের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। কিন্তু hulhuliya এই সমস্যা থেকে সম্পূর্ণই মুক্ত। এখানে কোনো ধরনের মাদকদ্রব্য বিক্রয় বা সেবন করা হয় না। গ্রামের সামাজিক উন্নয়ন পরিষদ ও প্রবীণেরা নিয়মিত তরুণদের সচেতন করেন এবং খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে তাদেরকে সম্পৃক্ত রাখেন। গ্রাম বাংলার সাধারণ চিত্রের বাহিরে hulhuliya বাল্যবিবাহ একটি মুক্ত গ্রাম বলা চলে। এখানে মেয়েরা নিরাপদে বেড়ে ওঠে এবং প্রাপ্তবয়সের আগে কোনো বিয়ে দেওয়া হয় না। এটি সম্ভব হয়েছে গ্রামের সচেতন অভিভাবক ও সামাজিক উন্নয়ন পরিষদের প্রচেষ্টার ফলে। অভিভাবকেরা মনে করেন শিক্ষা আগে, বিয়ে পরে।
হুলহুলিয়ার মানুষজন অন্যতম অতিথি পরায়ণ, পরিশ্রমী এবং পরোপকারী। এই গ্রামের প্রধান জীবিকা কৃষি, তবে এখানে ছোটখাটো ব্যবসাও রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে সবাই একে অপরকে সাহায্য করে। কেউ যদি সমস্যায় পড়ে পুরো গ্রাম একত্রিত হয়ে তার পাশে দাঁড়ায়। এর ফলে এখানে দরিদ্রের হার অনেক কম এবং মানুষজন সুখে শান্তিতে বসবাস করতে পারে। আজকের আধুনিক সমাজে যখন আমরা পারস্পরিক সম্পর্কে অবক্ষয় দেখছি, তখন hulhuliya আমাদের শিক্ষা দেয় সমাজকে সুন্দর রাখতে হলে দরকার একতা, শিক্ষার প্রসার, মাদকমুক্ত সমাজ গঠন এবং বাল্যবিবাহ রোধ করা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি hulhuliya উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন।
জি।
আপনার এই চাকরি জীবন কতদিনের?
আমার এখানে চাকরি জীবন প্রায় 12 বছর।
সবাই শিক্ষিত হয়ে দেশের কোন পর্যায়ে নিয়ে যেতে চান এদেরকে?
আমি চাই যে আমার বিদ্যার প্রতি শিক্ষার্থী দেশ ও মাতৃকার তাদের আদর্শ অনুপ্রাণিত হবে, দেশের জন্য তারা কাজে লাগবে। এবং আমি আরও চাই যে একটা শিক্ষার্থী আদর্শ এবং গুণগত মানসম্পন্ন শিক্ষা অর্জন করে দেশ জাতির কাজে লাগবে।
এই গ্রামের মানুষ প্রমাণ করেছে যে চাইলেই যে কোনো সমাজকে শান্তি, শিক্ষার অগ্রগতি ও উন্নতির মডেল হতে পারে। আমাদের সবার উচিত হুলহুলিয়ার এই অনন্য দৃষ্টান্ত থেকেই শিক্ষা নেওয়া এবং নিজেদের সমাজকে এরকম পরিবর্তন আনার চেষ্টা করা। এই প্রতিবেদনটি শুধু একটি গ্রামের গল্পই নয়, এটি একটি অনুপ্রেরণার গল্প। hulhuliya প্রমাণ করেছে যে একটি সমাজ যদি সঠিক দিক নির্দেশনা ও মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে ওঠে, তবে তা সত্যকারের স্বর্গ হয়ে উঠতে পারে।